দৈনন্দিন কাজ তো প্রতিদিনই করতে হয়। আপনাদের ভাইয়া বলেছিল তার ইলিশ মাছ খেতে ভীষণ ইচ্ছে করতেছে, তো ফ্রিজ থেকে ইলিশ মাছটা নামিয়ে কাটটা দেখলাম ইলিশ মাছটার পেটে ভীষণ ডিম হয়েছে। আর ডিমওয়ালা ইলিশ মাছ খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তারপরে চলে গিয়েছিলাম বাজারে আমলক্ষী আনার জন্য, কারণ কয়েকদিন যাবৎ আমার মাথায় এত চুল পড়তেছিল, তো তেল বানানোর জন্য এখানে প্রায় অনেকগুলো আমলক্ষী নিয়ে আসছি। আমি বাজারের তেল আমি একদমই বিশ্বাস করি না, আমার মনে হয় নিজে হাতে বানাই নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা আমি আমার মেয়ের মাথায়ও ইউজ করি, আমলক্ষী মেথি দিয়ে যেটা বানাই এটা বেশ ভালো কাজ করে। তারপর মেয়েকে পড়াতে বসে গেলাম। মেয়ে আগের তুলনায় মোটামুটি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো লেখে, আগে যেমনটা হতো তার থেকে এখন অনেকটাই বেটার হয়েছে। ওকে লেখা শেখানোর ফার্স্ট দিকে আমি যে কাজটা করতাম, ওকে আমি বেশি বেশি উৎসাহ দিতাম সব সময়। ও যেটাই লেখুক না কেন আমি সবসময় উৎসাহ দিতাম, এটা অনেক সুন্দর হয়েছে। আর বাচ্চাদেরকে সবসময় মনে হয় উৎসাহ দিলে ওরা আরো বেটার করার চেষ্টা করে। আমি ওকে প্রচুর পরিমাণ হচ্ছে যে পেন্সিল তারপরে খাতা দিয়ে দিতাম, ওর যেটা মন চায় ও লিখতো। কিন্তু হ্যাঁ, ও লেখার পরে যখন আমাকে দেখাতো তখন আমি অনেক বেশি খুশি হতাম, দেখেন ও হাততালি দিচ্ছে। তো এভাবে ওকে উৎসাহ দিতাম, ও আরো বেটার করার চেষ্টা করতো। এভাবেই আর কি মাশাআল্লাহ আগের তুলনায় এখন অনেক ভালো লেখে ও। মেয়ে নান রুটি খেতে চাইলো, তো বাসায় বানাই নিলাম। নান রুটি বাসায় বানালে আমার মনে হয় সবচাইতে বেটার হয়, কারণ বাসারটা আর বাজারেরটা আকাশ পাতাল ব্যবধান থাকে। বাসায় আমি সবসময় নান রুটি এভাবেই বানাই, আলহামদুলিল্লাহ একদম হচ্ছে রেস্টুরেন্টের মতোই হয়। আর এটা খেতেও ভীষণ সুস্বাদু। আমি বাহিরের খাবার খুবই কম খাই, মেয়েকেও কম খাওয়ানোর এখন চেষ্টা করতেছি। আগে প্রচুর পরিমাণ খাওয়াতো, এখন মাশাআল্লাহ আমি বাসায় বানানোর চেষ্টা করি। আর সত্যি কথা বলতে নতুন কোনো রেসিপি বানাতে আমারও ভীষণ ভালো লাগে। আর মেয়ে যখন বলল যে নান রুটি খাবে, তো আমি সাথে সাথেই হচ্ছে বললাম ঠিক আছে আমি তোমাকে বানিয়ে দিব। বানানোর পর সত্যি কথা এতটা সুন্দর হবে এটা আমি কখনো কল্পনা করিনি। মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল। আর এটা খেতেও ভীষণ সুস্বাদু ছিল। ইদানিং দেখতেছি আমার মেয়ে ইলিশ মাছটা ভীষণ পছন্দ করে, তো ওর বাবা বাজার থেকে ইলিশ মাছ আনছিল, তো এখানে ফ্রিজ করে রাখছিলাম আমি, তো সেখান থেকে আজকে একটা বের করে নিলাম। কাটার পর দেখি মাশাআল্লাহ পেটে একদম ডিমে ভরপুর ছিল। আর এই ডিমটা আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে, আমাদেরও পছন্দ, তবে ও যেহেতু বেশি পছন্দ করে ওকেই বেশিরভাগ দেওয়া হয়। তবে একটা জিনিস খারাপ লাগে যে ইলিশ মাছের দাম প্রচুর পরিমাণ, চাইলে সচরাচর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি খেতে পারে না। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইভে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করে পাশে থাকবেন। এইখানে আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধু দাঁড়ায় ছিল, ও নেমে গেছে, আমরা বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।